সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মতিউর রহমান আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। হার্ট হার্ট বা হৃদরোগ বা হার্টের সমস্যায় যেসব টেস্ট বা পরীক্ষা নিরীক্ষা করা হয়, সচরাচর সাধারণ মানুষ অনেক অভিযোগ করে থাকেন, আমি ডাক্তারের কাছে গেলাম, একটা শুধুমাত্র বুক ধরপড় কিংবা একটু শ্বাসকষ্টের জন্য আমাকে অনেকগুলো টেস্ট করাইলেন। আসলে এই টেস্টগুলো প্রয়োজন কি না বা কী কী টেস্টের করা হয় হার্ট ডিজিজের জন্য, সেগুলো নিয়ে আমি একটু দু একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমরা হার্ট ডিজিজটাকে ইভ্যালুয়েশন করার জন্য যখন কোনো একটা রোগী একটা সিমটম, হার্টের সিমটম বা হার্ট রিলেটেড সিমটম নিয়ে আসে, তাহলে প্রথমত আমরা সুন্দর একটা হিস্ট্রি নেই, তার কী কী প্রবলেম আছে এটাকে ইলাবোরেট করার চেষ্টা করি এবং তার ফিজিক্যাল এক্সামিনেশন, হাত থেকে মাথা থেকে পা পর্যন্ত বিভিন্ন ধরনের এক্সামিনেশন আছে, প্রিকর্ডিয়াল এক্সামিনেশন, এগুলো করে আমরা দেখি যে আসলে সমস্যাটা কি হইতে পারে। এর সাথে কিছু সাপোর্টিভ ইনভেস্টিগেশন, একটা রোগ নির্ণয়ের জন্য কিছু সাপোর্টিভ ইনভেস্টিগেশন করতে দিই। এর মধ্যে কিছু ব্লাড টেস্ট আছে, কিছু নন ব্লাড টেস্ট। ব্লাড টেস্টের মধ্যে আমরা যেমন রক্তের হিমোগ্লোবিন, কারো যদি রক্তের হিমোগ্লোবিন কমে যায় তাহলে কিন্তু বুক ধরপড় শ্বাসকষ্ট হইতে পারে, হাঁটতে গেলে হাঁপায় যেতে পারে, ফ্যাটিগ হইতে পারে। সুতরাং আমরা রক্তের হিমোগ্লোবিনটা আমরা দেখি। সিমিলারলি প্লেটলেট কাউন্টটা আমাদের দেখতে হয়। এছাড়াও সবগুলোই আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা ব্লাড কাউন্টের। এছাড়াও ডায়াবেটিস আছে কি না, তার ইলেকট্রোলাইটগুলো কীরকম, সোডিয়াম পটাশিয়াম লবণ যেটা সেটা কেমন আছে, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম এটা আসলে টেস্ট করা হয় না আনলেস পেশেন্ট অ্যাডভান্স কোনো প্রবলেম হয়, যেমন হার্ট ফেইলিওর, অ্যারিথমিয়া হচ্ছে, ভেন্ট্রিকুলার টেকিকার্ডিয়া, ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন, এ ধরনের প্রবলেম হলে তখন আমরা ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম এসব টেস্ট করিয়ে থাকি। এছাড়াও যেমন থাইরয়েড ফাংশন টেস্ট, কারো যদি হার্টের বিট বেশি থাকে, বুক ধরপড়ের কমপ্লেন করে, তাহলে আমরা করে থাকি। অন্যতম গুরুত্বপূর্ণ টেস্ট যেটা আসলে আমরা না করতে চাইলেও রুগীরা আমাদেরকে বলেন যে আমি রক্তের কোলেস্ট্রলটা চেক করতে চাই। কিডনি ফাংশনটা আমরা চেক করি এবং প্রস্রাবের মধ্যে আমিষ যাচ্ছে কিনা সেটা আমরা চেক করে থাকি। এটা এই সম্যক এই টেস্টগুলো আসলে আমাদেরকে অনেকটাই গাইড করে। এরপরে যদি ফার্দার টেস্টের প্রয়োজন হয়, যেমন কারো যদি এক হার্ট অ্যাটাকের লক্ষণ নিয়ে আসে, তাহলে আমরা রক্তের ট্রপোনিন I কিংবা সিকেএমবি করতে দেই। কারো শ্বাসকষ্ট থাকলে অ্যান্টিপ্রোবিএনপি নামক একটা টেস্ট করতে দেই। এছাড়াও ব্লাডের কিন্তু আরও অনেক টেস্ট আছে যেগুলো আসলে একটা স্পেসিফিক রোগের জন্য করা হয়। আমি সেগুলো আলোচনায় যাচ্ছি না, কারণ এই যে টেস্টগুলো বললাম ব্লাডের, সেগুলোই কিন্তু সচরাচর এর মধ্যে আমরা টেস্ট দিয়ে থাকি। ব্লাড ছাড়াও যেমন একটা ইসিজি করা হয় হার্টের রিদমটাকে অ্যানালাইসিস করার জন্য, তারপরে বুকের এক্স রে করা হয়, বুকের এক্স রেতে হার্টের পজিশন এবং লাংসের অবস্থাটা আমরা দেখতে পাই। এরপরে হার্টের ইকোকার্ডিওগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি অনেক ধরনের ইকোকার্ডিওগ্রাফি আছে। এইটা two D echocardiography, colour Doppler আছে, ট্রান্সইসোফেজিয়াল আছে এবং স্ট্রেস ইকোকার্ডিওগ্রাফি সহ অনেক টেস্ট আছে। এগুলো টেস্ট করলে মোটামুটি আমরা ধরে নিই যে হার্টের ফাংশনটা কি অবস্থায় আছে, এটা ইকোকার্ডিওগ্রাফিতে অ্যাসেস করতে পারি। এবং সাথে যখন এগুলো টেস্টে যখন নির্ণয় হয় না, যেমন কারো বুকে হাঁটতে গেলে ব্যথা হয়, আসলে তার হার্টে রক্তনালীতে ব্লক আছে কিনা সেটার জন্য একটা এক্সারসাইজ টেস্ট বলি করতে দিই, যেটাকে বলে ইটিটি। এবং ফাইনালি অনেক সময় কাউকে কার্ডিয়াক সিটি স্ক্যান করতে দেই, এমআরআই করতে দেই, আবার সিটি এনজিওগ্রাম এগুলোও করতে দেওয়া হয় এবং করোনারি এনজিওগ্রাম, কনভেনশনাল যে এনজিওগ্রাম সেটাও করতে দেওয়া হয়। যদি দেখা যায় যে স্ট্রং সাসপেশন যে তার করোনারি আর্টারি ডিজিজ আছে, সেক্ষেত্রে কিন্তু করতে দেওয়া হয়। এছাড়াও কিন্তু হল্টার মনিটরিং, যাদের হার্টের বিটের অ্যাবনর্মালিটি আছে সেক্ষেত্রে হল্টার মনিটরিং আমরা করতে দিই। কিন্তু আসলে এই এই টেস্টগুলো আসলে কার জন্য প্রযোজ্য একজন কার্ডিওলজিস্ট কিন্তু নির্ধারণ করবেন। কিছু বেসিক ব্লাড টেস্ট এবং কিছু নন ব্লাড টেস্ট আছে, সেগুলো আসলে করাটা বাঞ্ছনীয় যখন কারো সাসপেক্টেড হার্ট ডিজিজ থাকে কিংবা ক্লিনিক্যালি হার্ট ডিজিজ ডায়াগনোসিস হয়। এটা কিন্তু একজন কার্ডিওলজিস্টই নির্ধারণ করেন। আসলে যখন কারো হার্ট হৃদরোগ সম্পর্কে ধারণা থাকে না, তখন যদি এসে একজন কার্ডিওলজিস্টকে দেখান এবং সে যদি অনেকগুলো টেস্ট ধরায় দেয়, তখনই কিন্তু একটা মানে প্রশ্নের অবতারণা চলে আসে যে আসলে কি আমার এতগুলো টেস্টের প্রয়োজন ছিল কি না। হ্যাঁ, অবশ্যই আমি বলবো যে খুব অল্প সংখ্যক হয়তো চিকিৎসক আছেন যারা বেশি টেস্ট দিয়ে থাকেন। বেশিরভাগ ক্ষেত্রেই খুবই অল্প সংখ্যক টেস্ট দিয়ে রোগ নির্ণয় করে চিকিৎসা দেওয়ার প্রচেষ্টা করে থাকেন বলে আমরা বিশ্বাস করি এবং এটাই বেশিরভাগ চিকিৎসক করে থাকেন। এবং রুগীরা যেগুলো কমপ্লেন করে থাকেন যে আসলে আমি গেলাম যে একটা সমস্যা নিয়ে অনেকগুলো চিকিৎসা টেস্ট ধরায় দিয়ে আমার অনেকগুলো টাকা নষ্ট করলো, আসলে কোনো চিকিৎসকের কিন্তু এরকম অভিপ্রায় থাকে না যে একটা রুগীকে ক্ষতিগ্রস্ত করা, বিশেষ করে অর্থনৈতিকভাবে। যদি তার এই টেস্টটা প্রয়োজন হয় তখনই কিন্তু একজন চিকিৎসক অ্যাডভাইস করে থাকেন। এবং যদি কোনো টেস্ট কম দিয়ে একটা রোগ থেকে যদি রোগ ধরতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু একজন রুগীরই সেটা ক্ষতির কারণ হবে। সো আসলে আপনার সমস্যা যদি চিকিৎসককে সুন্দর করে বলেন এবং আপনার যদি অর্থনৈতিক সমস্যা থাকে তাহলে চিকিৎসককে যদি বলেন, তাহলে আপনাকে লিমিটেড কিছু টেস্টের মাধ্যমেই আপনাকে সঠিকভাবে রোগ নির্ণয়ের ক্ষেত্রে সহায়তা করতে পারবেন। কোনো ডাক্তারই, কোনো চিকিৎসকই চান না যে তার রোগীকে বেশি বেশি খরচ করাইতে কিংবা হয়রানি করাইতে। অবশ্যই একজন চিকিৎসক চান তার কাছে যে রুগীটা এসেছে সেই রুগীটা যেন একটা রোগ ভালোভাবে নির্ণীত হয়ে সেই রোগের চিকিৎসা পেয়ে সে যেন উপশম পায় এবং রোগ থেকে মুক্তি পান। এটাই সব চিকিৎসকেরই কাম্য এবং কাম্য হওয়া উচিত।